আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিজেকে নিজে সবসময় খুশিতে এবং সবসময় happy কিভাবে রাখতে পারবো এবং নিজেকে আমরা নিজে কিভাবে প্রাউড ফিল করতে পারবো, এটা শেখার জন্য আমি আপনাদেরকে একটা কাহানি শোনাইয়া দেই। এই কাহানিটা যদি আপনি আমি যদি সবসময় যদি স্মরণ করি, সবসময় যদি মনে রাখি, তো আমরা নিজেকে নিজে নিয়ে সবসময় হাসি ফুর্তিতে এবং নিজেকে নিজে নিয়ে আমরা গৌরব করতে পারবো। কারণ সমাজের ভিতরে এমনও মানুষ আছে, আপনি যে হিসাবে চলেন না কেন আপনার ভুল ধরবে। আমি তার জন্য আমি আপনাদেরকে একটা কাহানি শোনাইয়া দেই। এই কাহানিটা আপনারা যদি মনে করে রাখতে পারেন, এই কাহানিটা যদি আপনি যদি ফলো করতে পারেন, তো আপনি সবসময় আপনি happy থাকতে পারবেন। তো কাহানিটা হচ্ছে এটাই যে একজন মানুষ তার স্ত্রী আর তার গাধা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। ইতিমধ্যে রাস্তার পাশে থেকে কিছু মানুষ, কিছু লোক দাঁড়াইয়া তাদেরকে বলে যে তারা কিরকম বোকা, তারা গাধাকে হেঁটে নিয়ে যাচ্ছে কিন্তু গাধার পিঠের উপরে চড়ছে না। এই কথা তারা দুইজন শুনি, স্বামী স্ত্রী শুনি, সেই গাধার উপরে তারা দুইজনে চড়ে চাপে। সে গাধার উপরে চড়ার পর কিছু দূর যাওয়ার পরে আবারও কিছু লোক তাদেরকে ডেকে বলে যে তোমরা কিরকম জালিম, কিরকম জুলুম করতেছো একটা গাধাকে, যে একজন একটা গাধার উপরে তোমরা দুইজন চড়েছো। আবারও কিছু দূর যাওয়ার পর তার স্ত্রীকে তার গাধার পিঠের থেকে নামিয়ে দেয়। তার স্ত্রী হেঁটে হেঁটে যায় এবং সে গাধার পিঠের উপরে চড়িয়ে যায়। আবারও কিছু লোক তাদেরকে বলে যে তারা কিরকম নিষ্ঠুর, তার মনের ভিতরে একটু দয়াময়াও নাই, তার স্ত্রীকে হাঁটে নিয়ে যায় এবং তা সে গাধার পিঠের উপরে চড়ে যাচ্ছে। এই কথা শুনে সে গাধার পিঠির থেকে নেমে তার স্ত্রীকে গাধার উপরে চড়ে দিয়ে সে জমিনের ভিতরে হেঁটে হেঁটে যায়। এবং কিছু দূর যাওয়ার পর আরও লোকেরা, কিছু মানুষ আবারও বলে যে এ দেখো কিরকম বউ পাগলা, কিরকম বউ পাগলা, বউকে গাধার পিঠের উপরে চড়াইয়া সে নিজে জমিনের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই কাহানিটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম, আপনি যে হিসেবে চলেন না কেন, আপনি যে হিসাবে চলেন না কেন, আপনার ভুল ধরার জন্য মানুষ আছেই। তো আপনি যেটা করবেন সেটা আপনি মন থেকে করবেন এবং পিছনে কে কি বলে, কে কি করলো সেটা আপনি আমি যদি দেখি তো আমরা নিজেকে নিজে নিয়ে সবসময় happy থাকতে পারবো না। কারণ আপনি যাই করেন না কেন, এই কাহিনীটা থেকে আমরা এটাই বুঝলাম যে তারা কিভাবে যাবে, তাদের যাওয়ার কোনো আর অপশনই নেই, তাদের যাওয়ার কোনো আর অপশনই নেই। তদ্রূপ আমরা জিন্দেগিতে যে হিসেবে চলি না কেন, যে হিসাবে চলি না কেন, আমাদের ভুল মানুষ ধরবে। সেই ভুল থেকে আমরা সেই মানুষের কথা আমরা না শুনে যদি আমরা যদি আগামীতে কিছু নতুন কিছু ইউনিক নিয়ে যদি আমরা ভাবি এবং আমরা যদি সেই মানুষের কথার মতে যদি আমরা যদি না চলি, তো আমরা নিজেকে নিজে নিয়ে খুশি থাকতে পারবো।